এটাকে বলি আমরা রেইনবো ফ্যান। এটা আপনার কালারটা, লাইটের কালারটা চেঞ্জ হবে। এটা আপনার 7টা ধরনের কালার আপনাকে দিবে। এটার ফ্যানটা বাতাসটাও পাবেন আপনার মিষ্টি একটা বাতাস, সম্পূর্ণ চাইনিজ।
জি
এটা চায়না, কোনো বাংলা যদি কেউ প্রোডাক্ট প্রমাণ করতে পারে এটা বাংলাদেশি, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এসিডিসি দুটোতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে হেলিকপ্টার মডেল। এই যে এটারও লাইট আছে, এই দেখেন একটা মিষ্টি একটা আলো দিতেছে। এটাও 3টা স্পিড, বাতাসটা খুব মিষ্টি বাতাস পাবেন। এটা কারেন্ট চলে গেলে আপনার একটানা 3 ঘন্টা চলবে।
জি।
সবগুলোই কিউট কিউট মডেল, প্লাস এটা আপনার ফ্যানও চলতেছে, পাশাপাশি লাইটও পাবেন। এটা দেখছেন কুলারের মতো আপনার এটা ঘুরতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি MS Shafi ট্রেডে মিনি চার্জার ফ্যানের কালেকশন দেখার জন্য। এখানে আপনার কিউট কিউট ফ্যানগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই চার্জার ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার তো নতুন চার্জার ফ্যান চলে আসলো দেখলাম, কিউট কিউট ফ্যানগুলা।
ভাই 2025-এর লেটেস্ট ভার্সন গুলো নিয়ে আসি।
জি
2025-এর লেটেস্ট ভার্সন। এটার সুবিধা হচ্ছে ভাই, আমাদের বাসায় তো ফ্যান থাকেই, অনেক সময় দেখা যায় ছোট বেবি আছে যাদের, বড় একটা ফ্যান ছাড়লে বেবি বাতাসটা নিতে পারে না, বাতাসটা বেশি হয়ে যায়।
জি,
তাদের জন্য আপনার এই ছোট্ট রিচার্জেবল ফ্যানটা যদি বেবির মাথার কাছে দিয়ে দেন, বাতাসটাও পাবেন মিষ্টি বাতাস, প্লাস কারেন্ট চলে গেলে আপনার একটানা 3 ঘন্টা চলবে।
3 ঘন্টা চলবে।
3 ঘন্টা চলবে। এটা হচ্ছে এসি মডেল। এখানে 3টা মডেল আছে ভাইয়া, সবগুলোই কিউট কিউট মডেল।
জি,
প্লাস এটা আপনার ফ্যানও চলতেছে, পাশাপাশি লাইটও পাবেন আপনি, লাইটের অপশনও আছে।
লাইটও আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এটা দেখছেন কুলারের মতো আপনি এটা ঘুরতেছে।
জি,
আপনি চাইলে একদিকে বাতাসটা করতে পারবেন, চাইলে আপনি মুভ করে দিতে পারবেন, চারদিকে বাতাসটা ছড়াবে।
চারদিকে বাতাসটা ফ্লো হবে।
এখানে আপনার 3টা মডেল আছে, আমি এক এক করে মডেলগুলো দেখাই।
জি,
যেমন এটা হচ্ছে আমরা এটাকে বলি আমরা রেইনবো ফ্যান। রেইনবো এর জন্যই এটা আপনার কালারটা, লাইটের কালারটা চেঞ্জ হবে।
রেইনবো ফ্যান।
এটা আপনার 7টা ধরনের কালার আপনাকে দিবে। এই যে কালারগুলো চেঞ্জ হচ্ছে আপনার ফ্যানের লাইটের।
জি
প্লাস এটার ফ্যানটা বাতাসটাও পাবেন আপনার মিষ্টি একটা বাতাস, অনেক ঠান্ডা মিষ্টি একটা বাতাস পাবেন।
জি, অনেক ঠান্ডা একটা বাতাস আসছে। জি,
এগুলো রিচার্জেবল,
মানে বাচ্চাদের বুকে কফ বা কিছু জমার কোনো।
জমা কোনো ই নেই। প্লাস এটা আপনি বাইরে কোথাও গেছেন, দেখা যায় অনেক সময় বাচ্চা নিয়ে স্কুলে গেছি, রিক্সা জ্যামে বসে আছি, প্রচন্ড গরম, তখন কিন্তু এই বাতাস ফ্যানটা আপনাকে অনেকটা কাজে দিবে, অনেকটা উপকারে আসবে আপনার।
জি জি জি,
আর এগুলো কিউট কিউট মডেলগুলো আছে। প্লাস পাশাপাশি আমি প্রাইসগুলো আজকে বলে দিব। আমি এক এক করে আপনাকে প্রাইসগুলো মডেলগুলো বলে দিতেছি। আমাদের যে রেইনবো মডেলটা আছে ভাইয়া, এই রেইনবো মডেলটা, এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা 1150 টাকা।
1150 টাকা এই কিউট ফ্যানটা।
1150 টাকা, সম্পূর্ণ চাইনিজ।
জি
এটা চায়না, কোনো বাংলা যদি কেউ প্রোডাক্ট প্রমাণ করতে পারে এটা বাংলাদেশি, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
জি
এটা সম্পূর্ণ চাইনিজ। এটা আপনার রিচার্জেবল, এসিডিসি দুটোতে ইউজ করতে পারবেন। এই ফ্যানের এই মডেলটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 1150 টাকা।
জি
তারপরে যদি আমরা আরেকটা মডেলে চলে যাই, সেটা হচ্ছে আপনার কুলার মডেল বলি আমরা এটা।
জি, এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি ভেরিয়েশনের কালার আছে।
হ্যাঁ, কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার কুলার মডেল, এই যে এটা এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা 1450 টাকা।
জি 1450 টাকা।
1450 টাকা হলে আপনারা এই কুলার মডেলের ফ্যানটা নিতে পারবেন।
জি, আর এটা তো আপনার টাইট করে দেওয়া যাবে এটা।
হ্যাঁ, এটা যদি মনে করেন ফিক্সড করে দিব তাহলে বাতাসটা আপনার একদিকে আসতেছে, আর যদি এটা মুভিং করে দেন তাহলে আপনার বাতাসটা ছড়াচ্ছে, চারপাশে রোটেট হচ্ছে আর কি বাতাসটা।
জি জি, রোটেট হয়ে চলবে। জি জি,
আর এটা তিনটা স্পিড থাকবে, 1 2 3। এই যে দেখেন এখন স্পিডে কতটা বাতাস এটা।
এটা অনেক স্পিড, কিন্তু আমি দূর থেকে কিন্তু এটা এয়ার ফ্লোটা পাচ্ছি।
হ্যাঁ দেখেন আপনি এই যদি জালিটার দিকে আপনি খেয়াল করেন কতটা স্পিড এটা ঘুরতেছে, এটা কিন্তু বাতাসের ফ্লোর কারণে ঘুরতেছে।
জি জি
এটা প্রচন্ড বাতাস পাবেন। প্লাস এটা আপনি টেবিলে, অফিসে ইউজ করেন, বাসা বাড়িতে ইউজ করেন, বাইকে করে বাইরে নিয়ে যান, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন আপনি এটা।
জি, এবং সাথে লাইটও আছে।
সাথে লাইটও আছে।
জি,
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা 1450 টাকা।
1450 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
তারপরে যে আরেকটা মডেল আছে, এটা বলি আমরা হেলিকপ্টার মডেল।
এটা অনেক ছোট এবং কিউট।
জি ভাইজান, এটা হচ্ছে হেলিকপ্টার মডেল।
জি
এটা আপনি চাইলে ব্যাগে, পার্স ব্যাগে, মহিলাদের পার্স ব্যাগেও নিতে পারবে।
জি, হেলিকপ্টারের পাখার মতো এটা।
এটা আমি দেখে, হ্যাঁ পাখার মতো এটা।
জি
এই যে এটারও লাইট আছে, এই দেখেন একটা মিষ্টি একটা আলো দিতেছে, ড্রিম লাইটের কাজটা করবে।
জি,
প্লাস এখানে আমরা এই যে ফ্যানের অপশনটা দিয়ে দিতেছি, দেখেন এটাও তিনটা স্পিড, এটাও তিনটা স্পিড, বাতাসটা খুব মিষ্টি বাতাস পাবেন এটা।
এটার মধ্যে ফ্যানের অপশন। জি
এটারও তিনটা কালার পাবেন, এখানে চারটা কালার আছে আপনার।
জি, আপনার যেটা পছন্দ।
এটা লেমন কালার আছে, অফ হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে। আপনার যে কালারটা পছন্দ নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা এটা।
1500 টাকা হলে আপনি এই মডেলটা আপনারা নিতে পারতেছেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ভাইয়া, আমি আগে একটা কথা বলে দিই, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কারণ এখন ভিডিওগুলো হ্যাঁ প্রতারক বেড়ে গেছে, বলবে আপনাকে অর্ডার আপনি বুকিং করতে, আপনি বুকিং করছেন পরে ফোন বলবে না।
জি, কারণ এখন তো প্রতারক বেড়ে গিয়েছে।
সেজন্য আমরা বলে দিই শুধু আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে হবে এটা না, আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই আগে প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন।
জি
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাকে বুকিং করতে হবে। আমরা ডেলিভারি চার্জ নিবে 150 টাকা, সারা বাংলাদেশে আপনি যেখানেই নেন আপনাকে ডেলিভারি চার্জটাকে বুকিং করতে হবে।
জি,
প্রোডাক্টের যে দামটা আছে এটা আপনি হাতে পাওয়ার পর বুঝে নিয়ে তারপরে প্রোডাক্টের দামটা চেক করে দেখে নিয়ে কুরিয়ারের লোকের কাছে টাকাটা দিতে পারবেন ভাইয়া।
চেক করে দেখে তারপর আপনার এটা পে করবে। জি, আর কেউ যদি ভিউয়ার্স আপনার সরাসরি চলে আসতে চান দোকানে, দোকানেও চলে আসতে পারেন। দোকানটি হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের, দোকান নাম্বার হচ্ছে 73, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আর আরেকটা কথা বলে রাখি যে এই মার্কেটে কিন্তু নেটওয়ার্ক সহজে পাওয়া যায় না, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কন্ট্যাক্ট করলে সবচেয়ে বেটার হয়। আর ভাইয়া যদি কেউ চায় যে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ অবশ্যই।
পাশাপাশি কেউ যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, আপনাকে ফোন দিলে তো আপনি গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আপনি একটা যে কথাটা বলছেন, সুন্দর একটা কথা বলছেন ভাইয়া, যেটা হচ্ছে আমাদের এই মার্কেটে নেটের সমস্যা।
জি
আপনারা যে ইমো বা হোয়াটসঅ্যাপে লক করলে আমাদেরকে পাবেন। আপনারা যদি লোকেশন চিনতে কষ্ট হয় আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশেই বড় একটা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স, এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে।
জি
এই মার্কেটের কাছে এসে যদি ফোন দেন আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, বা দারোয়ান বা যে কাউকে বললে হবে ৭৩ নম্বর শফি ট্রেডের দোকান, তাহলেও তো ওনারা সবাই দেখিয়ে দিবে। কারণ আমরা হচ্ছে এই প্রোডাক্টগুলো সরাসরি নিজেরা ইম্পোর্ট করি ভাইয়া, চায়না থেকে আমরা নিজেরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্টার।
জি এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে আপনার কিচেন অ্যাপ্লায়েন্স যা আছে আপনি কিন্তু সব এক দোকানে পেয়ে যাচ্ছেন। তো আপনার চাইলে সরাসরি চলে আসতে পারেন দোকানে, অথবা ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।